কাঁচামরিচ, লবণ, চিনি এবং পরিমাণ মতো গুঁড়া দুধ, এই হচ্ছে আমাদের উপকরণ। আর মেন উপকরণ হচ্ছে আমাদের কাঁচা আম। এখন কাঁচা আমটা ছিলে নিয়েছি, এখন আমি কাঁচা আমটা কুচি করে নিচ্ছি। আপনাদেরকে একটু দেখাই, কাঁচা আমটা ভালো মতো করে এভাবে কুচি কুচি করে নিচ্ছি। আমি একটু মেশিনে করতেছি, আপনারা বটি বা ছুরি দিয়েও করে নিতে পারেন, কোনো অসুবিধা নাই। পুরো আমটাকে আমি খুব ভালো মতো কুচি কুচি করে নিচ্ছি, তারপরে আপনাদেরকে আমটা মেখে দেখাবো। আম কুচি করা শেষ, আমি আমটা পুরোটা নিয়ে নিচ্ছি। এরপর এর ভেতরে
আমাদের আম কুচি করা শেষ, আমরা আমটা কুচি করে নিছি। এরপরে আমি দিয়ে দিব হচ্ছে যে আগের থেকে করে রাখা মরিচ, মরিচটুকু আমরা দিয়ে দিলাম। এরপরে দিব হচ্ছে পরিমাণ মতো লবণ, যে লবণ আছে লবণটা দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার দিয়ে দিব চিনি, পরিমাণ মতো চিনি দিবেন আপনাদের স্বাদ অনুযায়ী। এরপরে দিব হচ্ছে এই যে গুঁড়া দুধ, গুঁড়া দুধটাও খুব বেশি দিবেন না, আবার কমও না, পরিমাণ মতো স্বাদ অনুযায়ী। দেয়া শেষ আমার সব উপকরণ। এখন আমরা এটা দেখেন একসাথে মাখাই নেব, হয়ে যাবে সুস্বাদু আমের মাখা, আম মাখা, টক আম, কাঁচা আম মাখা। এটা খেতে যেমন সুস্বাদু তেমন এই গরমের মধ্যে স্বাস্থ্যকর বটে, অসম্ভব মজা। খুব অল্প সময়ের মধ্যেই আপনারা বাড়িতে মাখাই খেতে পারেন এভাবে কাঁচা আম ভর্তা। শেষ। দেখেন
এখন প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে আপনারা এইভাবে কাঁচা আম মাখা বাসায় করে খাবেন, যা যা উপকরণ দিলাম সেভাবে, অত্যন্ত মজা। আমি একটু খেয়ে দেখাই আপনাদেরকে। অসাধারণ, এটা না খেলে বুঝবেন না যে কত মজা এবং সুস্বাদু। দেখেন আজকের এই আম মাখা খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদেই থাকুন। আল্লাহ হাফেজ।